আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজকে তোমাদের সামনে একটি অনুগল্প পড়ে শোনাবো। গল্পের নাম কণ্ঠস্বর, লিখেছেন অতীন্দ্রিয় পাঠক। তাহলে শুরু করছি বন্ধুরা। বড়বাবু চেয়ারে নেই, টেবিলে ফোন বাজছে। পাশের টেবিল অমরেশের। উঠে গিয়ে রিসিভার তুলল। হ্যালো, আমার ঘরে আসুন। আপনি কে বলছেন? ফোনটা কেটে গেছে। ওপাশে রিসিভার নামিয়ে রাখল কেউ। বড়বাবু ফিরে এলে অমরেশ ঘটনাটা বলল। বড়বাবু দ্রুত বড় সাহেবের ঘরের দিকে ফিরে এসে নিজের চেয়ারে বিষণ্ণভাবে বসে থাকলেন। অমরেশ উদ্বিগ্ন, জিজ্ঞেস করল, কি হয়েছে বড়বাবু? কি আবার হবে, এবারের ইনক্রিমেন্টটা গেল। বড় সাহেবের গলার স্বর চেনো না? চাকরি করার যোগ্যতা তোমার নেই, খেসারত দিতে হলো আমাকে। দিন দুই পর বাড়িতে ফোন বাজছে। অমরেশ ধরল, হ্যালো, অলকাকে ডেকে দাও। কে বলছেন আপনি? ফোনটা কেটে গেল। ওপাশে রিসিভার নামিয়ে রেখেছে। পরের দিন অলকা বাপের বাড়ি গিয়েছিল। সন্ধ্যের পর ফিরে এসে চোখ মুখ লাল। বাবাকে তুমি অপমান করেছ? অমরেশ অবাক, আমি? কখন? কবে? কাল বাবার ফোন তুমি ধরনি? আমাকে ডেকেছিল, তুমি ডেকে দাওনি। তোমার বাবার ফোন ছিল? গলার স্বর চিনতে পারিনি। যা খুশি বলবে আর আমাকে বিশ্বাস করতে হবে? অমরেশের মনে অপরাধের ছায়া ছড়াচ্ছে। ওর নিজের গলার স্বর মিনমিনে, সব কথা অনেক সময় স্পষ্ট হয় না। এই এক ত্রুটির জন্যে তার উন্নতি হলো না। পাশাপাশি লক্ষ্য করেছে, যাদের গলার স্বর স্পষ্ট দরাজ, তারা সব সময় এগিয়ে থাকে। যুক্তি নেই, বিষয় সম্পর্কে জ্ঞান নেই, শুধু গলার জোরে অনেকে অমরেশের উপর প্রভুত্ব করেছে। বড় সাহেবের কণ্ঠস্বর অফিসের আদেশের মতো, তা শুধু পালন করার জন্য। শ্বশুরমশাই বাড়িতে থাকলে তার গলার স্বর শাসন করে, অন্যেরা প্রজা। অমরেশের এটা না জানার কথা নয়। ওদের কণ্ঠস্বর নিয়ে প্রশ্ন তোলা তার উচিত হয়নি। আজকাল হয় না, কিন্তু আগে দৈববাণী হলে সবাই তা গ্রহণ করত। কেউ কি কখনো তা নিয়ে প্রশ্ন তুলেছে? যখন বজ্রপতন হয় কেউ কি প্রশ্ন করতে সাহস করে? অমরেশ কেন তবে নাস্তিকের মতো আচরণ করে বারবার বিপদ ডেকে আনছে? অস্তিত্বের সংকট অমরেশের। অফিসে বা সংসারে দরাজ কণ্ঠস্বর তার দিকে শানিত।
রাস্তায় রাস্তায় মাইকের উচ্চকণ্ঠ বক্তৃতায় বজ্রনির্ঘোষ, রাজনৈতিক নেতা, অর্থনীতিবিদ, গুন্ডা, মাফিয়া, সংবাদপত্র, পরিবেশ বিজ্ঞানী নিজস্ব কোনো বিষয়ের অধিকারে নয়। স্পষ্ট ও উদ্ধত ওদের কণ্ঠ পৃথিবীর সমস্ত রাজপথের অধিকার নিয়েছে। এর ফাঁক ফোকরে কোথা দিয়ে নিজের গতিপথ চিনে নেব, প্রাণপণে সেই চেষ্টা করে যাচ্ছে অমরেশ। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।